আসসালামু আলাইকুম দর্শক, হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ পাক কত মহান, আল্লাহর ক্ষমার হাত কত বড়। একদা এক সময় হযরত মুসা আলাইহিস সালাম একটা রাস্তার পাশে বসেছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সবচাইতে পাপী ব্যক্তিকে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মুসা, তোমার সামনে দিয়ে যেই ব্যক্তি এখন অতিক্রম করবে সেই সবচাইতে পাপী তোমার অনুসারীদের মধ্যে। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন একটা লোক ছোট বাচ্চা কোলে করে নিয়ে সেই পথ অতিক্রম করতেছে। তখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এই ব্যক্তি সবচাইতে পাপী আমার অনুসারীদের মধ্যে। তারপর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সবচাইতে নেককার ব্যক্তিকে আমি দেখতে চাই। তখন আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মুসা, তোমার সামনে দিয়ে যেই পথ অতিক্রম হয়েছে সেই পথের সন্ধ্যায় যেই ব্যক্তি অতিক্রম করবে সেই সবচাইতে নেককার ব্যক্তি। অতএব মুসা আলাইহিস সালাম সন্ধ্যা পর্যন্ত সেখানে বসে থাকলেন। সকালের পাপী ব্যক্তিটাই সাথে একটা ছোট বাচ্চা কোলে করে নিয়ে পথ অতিক্রম করতেছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, একই ব্যক্তি পাপী, আবার একই ব্যক্তি সবচাইতে নেককার? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, ওই ব্যক্তি যখন জঙ্গলে প্রবেশ করলো বাচ্চাটাকে নিয়ে, সেই বাচ্চাটা বলল, বাবা, এই জঙ্গল কত বড়? উত্তরে বাবা বলল, অনেক বড়। বাচ্চাটি আবার প্রশ্ন করলো, এই জঙ্গলের থেকে বড় কোনো কিছু কি আছে? উত্তরে বাবা বলল, হ্যাঁ বাবা আছে, ওই পাহাড়গুলো অনেক বড়। আবার প্রশ্ন করলো যে, বাবা, এই পাহাড় থেকে কি কোনো কিছু বড় আছে? তখন উত্তরে বাবাটি বলল, হ্যাঁ আছে, ওই আকাশ। বাচ্চাটি আবার প্রশ্ন করলো, ওই আকাশ থেকে কি কোনো কিছু বড় আছে? তখন বাবা চিৎকার দিয়ে কান্না করে বলল, হ্যাঁ, ওই আকাশের থেকেও বড় আছে আমার পাপ। তখন বাচ্চাটি আবার প্রশ্ন করলো, বাবা, তোমার পাপ থেকেও বড় কি কোনো কিছু আছে? তখন লোকটি আরো বেশি কান্না করে বলতে লাগলো যে, আমার পাপ থেকেও বড় আমার আল্লাহর রহমত। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলল যে, ওই ব্যক্তির পাপের অনুভূতি, অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে আমি সবচাইতে পাপী ব্যক্তিকে সবচাইতে নেককার ব্যক্তি বানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা আরো বললেন যে, মনে রেখো, আমার শাস্তির হাত থেকে আমার ক্ষমার হাত বহু গুণ বড়। হে আল্লাহ, আপনি আমাদের সকলের পিছনের গুনাহসমূহকে মাফ করে দিয়ে সামনের দিনগুলো সত্য ও ন্যায় পথে থাকার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে।